আপনারা বাসায় ফুল গাছ লাগান না টবের মধ্যে? অনেকে লাগাই না, আমরা মরিচ গাছ লাগাই না? আচ্ছা, এই ফুল গাছ যখন লাগাই, এক মাস ধরে পানি দেই সকাল বিকাল একটু দেখি, তখন কেউ এসে আপনার সেই ফুল গাছের একটি ডানা যদি ভেঙে দেয়, আপনার কেমন লাগবে? কলেজে আঘাত লাগবে না? না খুব খুশি হবেন? না খুব বেশি আপনি একদম খুশিতে আস্থা হয়ে যাবেন যে আমার বন্ধু এসে ফুল গাছের ডানাটা ভেঙে দিছে, খুব ভালো হয়েছে, এটা বলবেন? আমার মরিচ গাছের ডানাটা ভেঙে দিছে, এমন হবে? যে কেন, আপনি কি সেই ফুল গাছ সৃষ্টি করেছেন? না বাজার থেকে এনে একটু পানি দিয়েছেন, তিরিশ দিন হয়তো বা একটু তিরিশ বার পানি দিয়েছেন, এর চেয়ে বেশি কিছু না, অথবা একটু সার দিয়েছেন। সেই ফুল গাছকে আপনি সৃষ্টি করেন নাই, সেই মরিচ গাছকে আপনি সৃষ্টি করেন নাই, সেই ধান ক্ষেতকে আপনি সৃষ্টি করেন নাই, একটু রক্ষণাবেক্ষণা করেছেন, একটু পানি দিয়েছেন, একটু সার দিয়েছেন, একটু মেহনত করেছেন, শ্রম দিয়েছেন, এই জন্য আপনার কলিজায় আঘাত লাগে। আমার আরশের মালিক আরহামুর রাহিমিন তার বান্দাকে কত মায়া করে, কত দয়া করে যেই বান্দাকে সৃষ্টি করেছে, সেই বান্দার গুলিতে, সেই বান্দার বুকে আপনি গুলি চালান, আপনি দা দিয়ে সেই বান্দাকে কুফান, সেই বান্দাকে হত্যা করেন, আর তাবলীগের নামে, আর দ্বীনের নামে আপনার ভিতরে আল্লাহর ভয় আছে? যদি আল্লাহর ভয় থাকে, ঈমান থাকে, আপনার পক্ষে এইরকম সন্ত্রাসী কর্মকাণ্ড সম্ভব? এই জন্য ভাই ওলামায়ে কেরাম লাগে, এই জন্য আবেগ দিয়ে কাজ চলে না। যেই আরশের মালিকের দরবারে সজদা করি, যার একটি মাখলুক মাত্র সূর্যের কথা বলছিলাম, মহাকাশের কথা বলছি, সেই মহান মালিকের দরবারে আমাকে আপনাকে যেতে হবে। আপনি দ্বীনের নামে, তাবলীগের নামে আমার ভাইকে খুন করবেন, আমার ভাইকে শহীদ করবেন, রক্ত ঝরাবেন, আমার আরশের মালিকের সহ্য হবে কোনোদিন? হাদিসের মধ্যে এতটুকু আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ধনীকে ডেকে বলবে, এদিকে আসো, বিচার যখন চলবে, তুমি তো আমাকে, আমি তো তোমাকে অনেক সম্পদ দিয়েছি, শিল্পপতি বানাইছি, হাজার কোটি টাকা তোমার ব্যাংকে ছিল, আমি যখন তোমার বাসার পাশে ক্ষুধার তাড়নায় চিৎকার করতেছিলাম, তখন তুমি তো আমাকে খাবার দিলে না। তখন সেই বান্দা আশ্চর্য হয়ে যাবে, আল্লাহ আপনি ক্ষুধার্ত ছিলেন? হ্যাঁ আমি ক্ষুধার্ত ছিলাম। আপনাকে আপনাকে মানুষ খানা খাওয়াইতে পারে? হ্যাঁ পারতে পারে। তখন এই বান্দা যখন বুঝবে না, তখন আল্লাহ বলবে, তোমার বাসার পাশে আমার অমুক বান্দা অমুক বান্দা ক্ষুধার তাড়নায় রাতভর চিৎকার করতেছিল, তাকে যদি তুমি একটু মোটু খাবার দিতে, তখন তুমি সেই খাবারটা স্বয়ং আমি আল্লাহকে খাবার মতো হতো। আজকে তার পুরস্কার আমি আল্লাহ স্বয়ং দিতাম। আল্লাহর কাছে তার বান্দাদের কতই মর্যাদা, কতই দাম, যেই বান্দাকে আল্লাহ তার কুদরতে সৃষ্টি করেছেন, এত সুন্দর করে সৃষ্টি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এত সুন্দর করে সারা পৃথিবীর সমস্ত সৌন্দর্য যদি এক পাল্লায় রাখে, একজন মানুষের এই চেহারাটা যদি অন্য পাল্লায় রাখে, তার কোনো নজির হবে, তুলনা হবে? এত মহাব্বত করে, এত দয়া করে আরশের মালিক যেই বান্দা সৃষ্টি করেছে, সেই বান্দার বুকে তুমি গুলি চালাও, আর তুমি এরপরও আবার তোমার ভিতরে ঈমান আছে, কোনোদিন হতে পারে না। যেই বান্দা যেই মানুষ কোনো মুমিনকে হত্যা করবে তার জন্য পাঁচটি আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তির কথা বলছেন। ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। যেই ব্যক্তি কোনো মুমিনকে হত্যা করবে ইচ্ছা করে, ভুল ক্রমে নয়, জিহাদের ময়দানে অমুসলিম মনে করে, কাফের মনে করে মুমিনকে গুলি করলে সেটা নয়, আপনার পাখি শিকার করতে গিয়ে পাখির দিকে গুলি ছুটছে সেটা কোনো মুমিন গায়ে মুমিনের গায়ে লেগে গেছে, অনিচ্ছাকৃত নয় বরং ইচ্ছাকৃত। যেই মুমিনকে হত্যা করবে সেই জানে আমি যে আঘাত করতেছি দা দ্বারা, এই দায়ের আঘাতে সে শহীদ হয়ে যাবে, সেই মারা যাবে, তার রূহ চলে যাবে। এরকম ইচ্ছা করে যদি কাউকে হত্যা করে, আমার মালিক বলে, কোনো মুফতির ফতোয়া নয়, কোনো মুহাদ্দিসের অভিমত নয়, কোনো ইসলামী স্কলারের যুক্তি নয়, বরং স্বয়ং মালিকের কথা, আরশের মালিকের কথা। তিনি বলেন ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম। প্রথম শাস্তি জাহান্নাম। এই জাহান্নামের শাস্তি কতই কঠিন, এই জাহান্নামের শাস্তি কতই কঠিন একটু চিন্তা করেন। এখন আলোচনা করছিলাম ওই সূর্যের তাপমাত্রা দেড় কোটি সেলসিয়াস ডিগ্রি, হাদিসের মধ্যে আছে দুনিয়ার এই আগুন থেকে, দুনিয়ার তাপমাত্রা থেকে জাহান্নামের আগুন, জাহান্নামের তাপমাত্রা সত্তর গুণ বেশি হবে। যদি এই হিসাব হয় দেড় কোটি গুণ গুণ সত্তর গুণ, সেরকম কই হাজার লক্ষ কোটি গুণ আপনার ডিগ্রি হবে। সেই জাহান্নামের শাস্তি ওই ব্যক্তির জন্য শুধু শাস্তি নয়, মুমিন মুসলমান জাহান্নামে গেলেও আবার সেখান থেকে জান্নাতে যাবে। আল্লাহ বলেন না যে আমার মুমিনকে হত্যা করেছে, আমার ঈমানদার বান্দাকে খুন করেছে, সেই খুনের জন্য খালিদান ফিহা, দ্বিতীয় শাস্তি চিরস্থায়ী জাহান্নাম। যেই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নাম হবে, একমাত্র কাফিররাই চিরস্থায়ী জাহান্নামে হয়, কোনো মুমিন চিরস্থায়ী জাহান্নামে হবে না। আয়াতের এই অংশ থেকে বোঝা যায় যে কোনো মুমিনকে ইচ্ছা করে হত্যা করে তার ঈমানই নাই। খালিদান ফিহা, আয়াতের অনুবাদ করতেছি, ব্যাখ্যার তাফসীরের দরকার নাই। ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহর গজব রাগ তার উপর। তিন নম্বর ওয়ালাআনাল্লাহ, আল্লাহর লানত, ওয়ালাআনাহু, আল্লাহর লানত, চার নম্বর। এরপর বলতেছে জাহান্নাম, স্থায়ী, আল্লাহর রাগ, আল্লাহর লানত, অভিশাপ, এই চারটা শাস্তির পর আল্লাহ বলছেন ওয়া আ'আদ্দা লাহুম আযাবান আযীমা। এই চারটি ব্যতীত আরো মহান ভয়ঙ্কর আযাব আল্লাহ পাক তার জন্যই রেখে দিয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের বুঝ, দ্বীনের কাজ, দ্বীনের তরিকায় করার জন্য তৌফিক দান করেন। এবং যে সমস্ত ভাইরা ওই নিরহ তাহাজ্জুদ গুজার মানুষদেরকে খুন করেছে, তাদেরকে এই এলাকায় কোনো মসজিদে স্থান দিবেন না, দিবেন না, দিবেন না। কারণ তারা যখন হাউজা কাউসারের পানি পান করতে যাবে, ফেরেশতারা গাঁড় ধাক্কা দিয়ে বের করে দিবে। ওই ফেরেশতাদের ওই কাজটা এই এলাকার মুসলমানদের দায়িত্ব, তাদেরকে যেন মসজিদ থেকে সসম্মানে বিদায় দেওয়া।